সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালে যে যে সকল শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে আছো এবং এরপরে যদিও এরপরের বছর এগুলো দেখা হবে, তো সবাইকে জানাচ্ছি আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলেছি সেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের গুণের যে প্রক্রিয়াগুলো আছে, এই গুণের প্রক্রিয়ার মধ্যে একটা হচ্ছে গুণের খালিঘর পূরণকরণ। তো এর আগে আমরা এই তোমাদের পাঁচ নম্বর পৃষ্ঠার বই থেকে আমরা এক এবং দুই নং যেগুলো আছে সেগুলো আমরা করেছিলাম। আজকে আমরা এখানে আছে হচ্ছে এক, দুই, তিন আর একটা চ্যালেঞ্জ আছে, আমরা এই চারটি সমস্যা সমাধান করব। তো এর আগের ভিডিওগুলো যদি তোমরা মিস করে থাকো তাহলে তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো, অথবা এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আসছে সেখানে ক্লিক করলে দেখে নিতে পারো। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখানে যে খালিঘর আছে এই খালিঘরগুলো আমরা পূরণ করব। এই খালিঘরের মধ্যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চ্যালেঞ্জ একটা আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে এক নম্বরটা আমি করছি, একটু তোমরা খেয়াল করো, আমি একটু সাজিয়ে নিচ্ছি। এটা তোমরা যখন সাজাইবা তখন অ্যাকুরেটলি সাজাতে হবে। খালিঘর, তারপর হচ্ছে দুই, আবার খালিঘর, আবার হচ্ছে দুই, তারপর এখানে হচ্ছে চার, তারপর হচ্ছে শূন্য, এই পাশে খালিঘর একটা আছে, আবার এই পাশে এখানে একটা খালিঘর, এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে আর একটা খালিঘর, তারপর এখানে হচ্ছে চার, এখানে একটা খালিঘর, আবার একটি খালিঘর, দেন হচ্ছে চার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখন তোমরা যে বিষয়টা একটু চেষ্টা মানে চিন্তা করবা, তো চিন্তার বিষয়টা হচ্ছে তোমরা যখন এখান থেকে সমাধান করতে যাবা, সমাধানের মধ্যে খুঁজবা তোমার কোনো ক্লো আছে কিনা। ক্লো হচ্ছে যে এখানের কোনোটা একটা পুরোটা দেওয়া আছে কিনা, এখানে পুরোটা দেওয়া আছে কিনা, এরকম কোনো ক্লো নাই। তাহলে ক্লো নম্বর পরেরটায় যাই। পরেরটা হচ্ছে আমরা এখানে গুণ করার ফলে এখানে কত আছে চার, তাহলে দুই দুগুণে চার। এখন এখানে হচ্ছে খালি ঘর, আর এখানে হচ্ছে আমাদের পরের নিয়মটা কি, দুই দ্বারা দুইকে গুণ করলে চার হচ্ছে, এখানে কিন্তু হাতের কিছুই নাই, তার মানে আমাকে আর এখানে কিছু করতে হচ্ছে না। এখন এটা দ্বারা আমরা এটাকে গুণ করব। তো এটা দ্বারা যখন আমরা এটাকে গুণ করব, এটা কিন্তু একটা অঙ্ক। এখন এমন কোনো অঙ্ক যেটা গুণ করলে কিন্তু এই একক আর দশক এই দুইটা মিলে কিন্তু এই ফলটা হবে। তাহলে আমি এখানে বুঝতে পারলাম কি যে এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যাটাকে গুণ করলে, দুই দ্বারা গুণ করলে এমন একটা সংখ্যা হবে যে সংখ্যাটার একক স্থানে থাকবে শূন্য।
তাইলে একক স্থানে শূন্য থাকবে, দুই দ্বারা গুণ করলে একমাত্র পাঁচ আর হচ্ছে দশ, কিন্তু এখানে খালি ঘর আছে একটা, তার মানে আমার দশের মধ্যে কল্পনা করার চিন্তা মানে কোনো এখানে সুযোগ নাই। আমি এখানে চিন্তা করব পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ দিচ্ছি, তাহলে কত হচ্ছে পাঁচ দ্বিগুণে দশ, দশ মানে এক আর শূন্য, ঠিক আছে? তাহলে মোটামুটি আমরা এটা পেয়ে ফেলেছি। তো এরপরে যেটা আছে, এরপরে হচ্ছে আমাদের এই লাইনটা কিন্তু কমপ্লিট, এটা দ্বারা এই দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। এখন আমাদের এখানে কিন্তু কোনো ক্লু নাই, এখানে ক্লু আছে চার, এটা চার তো এখানে আসবে, কিন্তু এখানে কত আসবে এটা কোনো ক্লু আমরা পাচ্ছি না। আবার এখানে একটা ক্লু পাচ্ছি, এটা হচ্ছে এক, আর এখানে কত হচ্ছে, যেহেতু এক আর এক যোগ করলে এখানে দুই হবে, আমরা এটা বসাতে পারি, দুই হবে, তাহলে হাতের কিন্তু কিছুই নাই, তার মানে আমাকে এমন একটা অঙ্ক বসাতে হবে যেটা বসালে এখানে চার হবে। তাহলে এটা কত হবে, এখানে চার আমরা দিলাম, এটা চার। এবার আমরা যাই এখানে, এখানে দেখো আমরা এটা দ্বারা এটাকে গুণ করে এখানে বসাবো, তারপর এটার সাথে যোগ করে এখানে বসাবো। এটা কোনো ব্যাপার না, এটা আমি যে কোনো সংখ্যা বসালে, কারণ এর হাতের গোলা এখানে যাবে না, যেহেতু যাবে না আমার এখানে এটা টেনশনের মানে হাতের যাবে না, এখানে সর্বোচ্চ নয় পর্যন্ত বসাতে পারবো, তাহলে নয় আর শূন্য যোগ করলে হচ্ছে নয়, তার মানে হাতের এখানে যাচ্ছে না, এটা আমি যে কোনো অঙ্ক বসাতে পারবো। তাহলে আমাকে চিন্তাটা হচ্ছে এখন এখানে, এখন এখানে আমরা এমন একটা অঙ্ক বসাবো যে অঙ্কটার সাথে গুণ করলে এবং ওই পাশের গুণের হাতেরটা নিয়ে আসলে একচল্লিশ হবে। তাহলে এখানে দেখো পাঁচের সাথে কত গুণ করলে একচল্লিশ হওয়ার সম্ভাবনা আছে, হাতের যদি এখানে বড় জোরে এক আসতে পারে তাহলে এক আমরা বাদ দিই, কারণ হাতের আসলে তো একই আসবে, তাই না, এর বেশি এখানে আসার সম্ভাবনা নাই, যেহেতু সম্ভাবনা নাই তাহলে আমরা এক ধরি, এক বাদ দিই। এক বাদ দেওয়ার ফলে এখানে আছে একচল্লিশ, একচল্লিশ থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত থাকবে আট, চল্লিশ। এখন পাঁচের সাথে কত গুণ করলে চল্লিশ হবে, বিষয়টা একটু চিন্তা করো, পাঁচের সাথে কত গুণ করলে চল্লিশ হবে, তাহলে পাঁচের সাথে যদি আমরা আট গুণ করি তাহলে চল্লিশ হবে। তো দেখি এখানে মিলে কিনা, এখানে আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, হাতের আছে এক, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর একে একচল্লিশ, ঠিক আছে। এখন যদি আমরা এটাকে যোগ করি তাহলে ছয় আর শূন্য যোগ করলে হচ্ছে ছয়, তাহলে কিন্তু আমার মোটামুটি সবগুলো যে খালি ঘর ছিল সব খালি ঘরগুলো আমরা পূরণ করতে সক্ষম হয়েছি। তো যদি আমি একটি কথা তোমাদেরকে বলে রাখি, যদি কোনো অস্পষ্টতা থাকে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে, এই অস্পষ্টতাটাকে নিয়ে আমি আবার আর একটা ভিডিও করবো প্রয়োজনে, ঠিক আছে। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে তুমি এই ভিডিওটা দেখে শেখা, এই শিখন শেখানোটা আমার এখানে মুখ্য উদ্দেশ্য। তো এখানে আমরা এক নম্বরটা করলাম, এখন আমরা দুই নম্বরটা যদি করি, দুই নম্বরটা আছে আটশত তেইশ, তারপর আছে এক, এখানে আছে খালিঘর, দেন হচ্ছে এখানে পাঁচ, তারপর হচ্ছে এখানে একটা খালিঘর, আর একটা খালিঘর, আর একটা খালিঘর। এরপরে পরেরটা হচ্ছে এখানে তিন দুই আট, তারপর এখানে এখানে হচ্ছে পাঁচ, একটা খালিঘর, দুইটা খালিঘর, তিনটা খালিঘর, চারটা খালিঘর। এইভাবে কিন্তু দেওয়া আছে। আমরা এক নম্বরটা যত সহজে করেছি এটা কিন্তু একটু জটিল হবে। তো জটিল হলে এখানে একটু চিন্তাটা জটিল হবে, কিন্তু এরপরেই মানে খুব সহজ। এখানে আমরা ক্লো পেয়েছি যে আমি বলছিলাম এখানে পুরোটা দেওয়া আছে, পুরোটা দেওয়া আছে মানে এই আটশো তেইশ দেওয়া আছে, আটশো তেইশ, তার মানে এটা কয় নাম্বার? এক দুই, দুই নাম্বার। তাহলে দশকের ঘরে এক দেওয়াই আছে। যদি এখানে খালি থাকতো আমরা এখানে এক বস। তো যেহেতু এখানে আমাদের দেওয়া নাই কিছু, তাহলে আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারবো এখন, এখন হচ্ছে এখানে কত আছে তিন, এটার সাথে আমি এখানে যে গুণকটা বসাবো, এই গুণকটা কিন্তু এখানে যদি আমরা গুণ করি তাহলে ফলটা কত আসবে? পাঁচ। একক স্থানে ফলটা কত আসবে? পাঁচ। যেহেতু একক স্থানে ফলটা পাঁচ আসবে, তাহলে তিনের সাথে কত গুণ করলে একক স্থানে ফলটা পাঁচ থাকে? আমরা এটা একটু নিয়ে চিন্তা করি, একটু চেষ্টা করি। আমরা তিনের সাথে যদি আমরা তিন একে তিন, তাহলে কিন্তু পাঁচ আসতেছে না। তিন দুগুণে ছয়, এটাও পাঁচ আসতেছে না। তিন তিনে নয়, এটাও পাঁচ আসতেছে না। তিন চারে বারো, এটাও কিন্তু পাঁচ আসতেছে না। তিন পাঁচে পনেরো, এটা কিন্তু পাঁচ আসতেছে। তো আমরা নয় পর্যন্ত যাব যে আরো পাঁচ আসে কিনা। তিন চারে বারো, এবারে কিন্তু পাঁচ নাই, সরি তিন ছয় আঠারো, পাঁচ নাই। তিন সাতে একুশ, পাঁচ নাই। তিন আটে চব্বিশ, পাঁচ নাই। তিন নয় সাতাশ, এটার মধ্যে পাঁচ নাই। তাহলে পাঁচ আমরা পেয়েছি কত? পাঁচের সাথে যখন আমরা গুণ করব, তিন পাঁচে পনেরো, পনেরোর পাঁচ, ঠিক আছে, পনেরো কিন্তু পাঁচ, হাতের আছে এক। তারপর আমরা গুণ করি। এখন এখন আমাদের একবারে সহজ হয়ে গেছে, আর কোনো এখানে মানে কোনো ভেজাল নাই। পাঁচ দুগুণে দশ, দশ আর একে হচ্ছে এগারো, এগারোর এক হাতের আছে এক, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর একে হচ্ছে একে হচ্ছে বিয়াল্লিশ, সরি একচল্লিশ, আমরা দিলাম এটা, ঠিক আছে। এখন কিন্তু আমাদের এটার কাজ মোটামুটি শেষ। আমরা যোগ করে ফেলি, পাঁচ, তিন আর একে চার, দুই আর একে তিন, আট আর চার বারো, বারোর দুই হাতের আছে এক, এই এক এখানে। তার মানে আমরা দুই নম্বর যেটা আছে সেটাও কিন্তু আমরা এখানে করতে পারলাম। তো এবার আমরা দেখব তিন নম্বর যেটা আছে, তারপর আমরা চ্যালেঞ্জে যাব। তো তিন নম্বরে কি আছে আমরা দেখি একটু। তিন নম্বর আছে সাত, তারপর হচ্ছে খালিঘর, তারপর একটা খালিঘর, এরপর হচ্ছে গুণক হচ্ছে কত তেষট্টি, আর এখানে হচ্ছে ছয়, তারপর হচ্ছে দুই, একটা খালিঘর, আবার এর বাম পাশে আরেকটি খালিঘর, তারপর এরপরে হচ্ছে নিচেরটা দুইয়ের নিচে খালিঘর, এখানে একটা খালিঘর, আবার এখানে একটা খালিঘর, এই পাশে হচ্ছে চার। এইটা ছিল ক্লো, নিচে হচ্ছে কত ছয়, তারপর এখানে একটা খালিঘর, আবার এখানে একটা, এইখানে একটা, এখানে হচ্ছে চার। তো আমরা এই এটা যদি আমরা করতে পারি, বুঝি, চ্যালেঞ্জ আমাদের জন্য খুবই সহজ হবে বলে আমি মনে করি। তো এখানে আমরা দেখো তিন দ্বারা আমি এমন একটা সংখ্যাকে গুণ করব যে সংখ্যার একক স্থানে থাকবে ছয়। তাহলে আমরা যদি দেখি তিন দ্বারা যদি আমরা এককে গুণ করি তাহলে তিন একে তিন, ছয় থাকছে না। দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়, দুই থাক, এটা থাকছে। দুই দ্বারা গুণ করলে আমরা ছয় পাচ্ছি। তো আমরা দেখি নয় পর্যন্ত যাব। তিন তিরিকা নয়, এখানে কিন্তু ছয় নাই। তিন চারে বারো, এখানেও কিন্তু ছয় নাই। তিন পাঁচে পনেরো, এখানেও ছয় নাই একক স্থানে। আর তিন ছয় আঠারো, এখানেও ছয় নাই। তিন সাতে একুশ, এখানে ছয় নাই। তিন আটে চব্বিশ, এটাও ছয় নাই। তিন নং সাতাইশ, এটাও ছয় নাই। তাহলে আমরা ছয় কখন পাবো? ছয় পাবো এখানে দুই বসানোর পরে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা এটা বুঝতে পারলাম, তিন দুগুণে ছয় হয়ে গেছে। এখন আমরা যদি একটু এখানে দেখি যে আমরা তিনের সাথে, এটা কিন্তু হাতের নাই, এখন তিনের সাথে আমরা কোন অঙ্কটা গুণ করলে আমাদের একক স্থানে বারো হবে। আমরা আগে যেটা যেভাবে হিসাব করেছিলাম সেভাবে হিসাব করি। তিন একে তিন, এটা কিন্তু দুই থাকতেছে না, ঠিক আছে? একক স্থানে কিন্তু দুই হতে হবে। তিন দুগুণে ছয়, এটাও দুই থাকতেছে না। তিন তিরিকা নয়, এবার কিন্তু থাকতেছে কত? নয়। তিন চারে বারো, তাহলে আমরা পেলাম যে চার দিলে একক স্থানে আমরা বারোর আমরা দুই পাই। আমি দেখি আরও আছে কিনা। তিন পাঁচে পনেরো, দুই নাই। তিন ছয় আঠারো, দুই নাই কিন্তু। তিন সাতে একুশ, দুই নাই। তিন আটে চব্বিশ, দুই নাই। তিন নং সাতাইশ, দুই নাই। তাহলে দুই আমরা কখন পাইবো? আমরা চার লিখলে দুই পাবো। তিন চারে বারো, হাতের আছে কত? এবার কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো প্যাচ আমাদের এখানে নাই। তাহলে হাতের আছে কত? হাতের আছে হচ্ছে এক, তিন সাতে একুশ আর একে হচ্ছে বাইশ। শেষ। এখন আমরা এটাতে গুণ করে ফেলবো। ছয় দুগুণে বারো, হাতের আছে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, হাতের আছে দুই, ছয় সাত বিয়াল্লিশ আর দুয়ে চুয়াল্লিশ, চুয়াল্লিশে চার আর এখানে চার আছে। এখন আমরা যোগ করে ফেলি, দুই দুই চার, পাঁচ আর দুই সাত, দুই আর চার হচ্ছে ছয়, আর এখানে যেটা আছে এটাই। তো আমরা এইভাবে কিন্তু আমরা এটা করতে পেরেছি, তো ভালো, আমরা করতে পারলাম, সমস্যা নাই। এখন আমাদের এটা যেটা করতে হবে সেটা চ্যালেঞ্জটা করব। তো চ্যালেঞ্জটা এখানে যেটা বলছে আমরা এখানে দেখি, চ্যালেঞ্জটা আমি লিখতেছি এখানে দুই আর হচ্ছে গ, তারপর হচ্ছে খ, তারপর হচ্ছে খ। তো এখানে যেটা আছে ক, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে গ, আর এখানে হচ্ছে খ ছয়, তারপর ফলটা কত হচ্ছে খ, ক, ক এবং ক। তো এখানে বিষয়টা হচ্ছে, এখানে যে বিষয়টা খেয়াল করবা, বিষয়টা হচ্ছে আমরা এই ক এর সাথে গ যখন গুণ করব ফলটা হবে ক।
তাহলে এখানে গুণক কত? গুণক হচ্ছে ক, তার মানে আমাদের ক দ্বারা গুণ করতে হবে। এখন যদি আমরা এই ক দ্বারা আমরা গুণ করি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে? আমরা যদি এই ক এর জায়গায় আমরা এমন একটা অঙ্ক দিব যে অঙ্কটাকে গুণ করলে কত হবে? গ হবে, এটা আমাদের সরি ক হবে। আচ্ছা, তাহলে এর মধ্যে যে কোনো একটা কি হবে? যে কোনো একটা এক হতে হবে। এটা আমরা বুঝলাম যে কোনো একটা কি হবে? এক হবে। তো এক হওয়ার সম্ভাবনা কোনটা বেশি? এক হওয়ার সম্ভাবনা হচ্ছে এটা বেশি, ঠিক আছে, গ। কারণ হচ্ছে আমরা জানি কি এককে যে কোনো অঙ্ক দ্বারা গুণ করলে ফল হবে ওই অঙ্কটাই, গুণকটাই। তাহলে গুণকটা এটা ক, তাহলে এটা এক ধরলে এটা ক আসবে, ঠিক আছে, এটা আমরা এটা ধরে নিলাম, নাও হতে পারে। আচ্ছা, তারপর এই ক এর মান যতই হবে তত দ্বারা আমরা দুইকে গুণ করলে এটা এরকম একটা অঙ্ক দাঁড়াবে। মানে এই গয়ের মান কত আমরা জানি না, গয়ের মান যদি এক হয় তাহলে এটা কত হবে? চোদ্দ, ঠিক আছে। তাহলে গয়ের মান যদি চোদ্দ, এটা এক হয় চোদ্দ হয়, কারণ আমরা জানি কি দুই দ্বারা কোন অঙ্ককে গুণ করলে একক স্থানে চার থাকবে, দুই দ্বারা দুইটা অঙ্ককে গুণ করলে একক স্থানে চার থাকবে, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে কত? সাত। তাইলে এই দুই আর সাতকে যদি আমি গুণ করি, কিন্তু এখানে ঘর হচ্ছে দুইটা, আমি দুইকে যদি গুণ করি তাহলে ঘর হবে একটা, এক এক অঙ্কের সংখ্যা হবে, কিন্তু এখানে দুই অঙ্ক হতে হবে। তার মানে আমি এটা ধরে নিলাম এটা সাত হতে পারে আর এটা এক হতে পারে, আমি এটা ধরে নিলাম। আমি দেখি পরের গুলা কি আসে। তো আবার আমরা দেখি, তাহলে এখানে দেখো এই খ দ্বারা আবার এটাকে গুণ করলে ফলটা হবে ক। তাহলে আমরা নিশ্চিত ধরে নিলাম যে গয়ের মানটা হবে এক, গয়ের মানটা কত হবে? এক। তাহলে এখানে কত আসবে? এই গয়ের মানটা হবে এক, ঠিক আছে। আমি কিন্তু এটা নিশ্চিত ধরে নিলাম। আমি এখানে একটু সাজাই, যদি তোমরা ইয়ে করো, এই যে গয়ের গয়ের মানটা আমি কত দিলাম? এক। আর এখানে গয়ের মানটা যদি আমি এক দেই তাহলে আমরা কয়ের মানটা আমরা কত পেলাম? সাত। কয়ের মানটা পেলাম সাত। তাহলে আমরা এখন দেখি তাহলে কয়ের মান কত হবে? সাত। তাহলে এটা দিলাম, আর গয়ের মানটা কত? এক। এবার দেখি আমরা মিলে কিনা, সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দ। আমরা কিন্তু মোটামুটি এটা বুঝতে পারলাম। তো তারপর যাই, কয়ের মান যেহেতু আমরা সাত ধরছি তাহলে এটা হবে সাত, এটা হবে সাত, এটা হবে সাত। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা দেখি এখানে এই খ, খ হচ্ছে এটার সাথে গুণ করলে কত হয়েছে? খ, তাই না? আবার এই খটাই যখন দুইয়ের সাথে গুণ করবো তখন এটা কত হয়েছে? ছয়। তাহলে দুইয়ের সাথে কোন অঙ্ককে গুণ দিলে ছয় হবে? তিনকে, তাই না? গুড, তোমরা ধরে ফেলতে পেরেছো তিনকে। তাহলে আমরা এই ক্ষয়ের মানটা কত পেলাম? তিন। এবার আমরা দেখি তিন একে তিন, তিন দুগুণে ছয়। তো আমরা যদি এখন যোগ করি সাত, চার আর তিন সাত, ছয় আর এক সাত। তো দেখো আমরা গ, আমি এখানে যদি দেখি ক, ক সমান কত ধরেছিলাম? সাত, আর খ সমান আমরা কত ধরেছি? তিন, আর গ সমান আমরা কত ধরেছি? এক। এই যে এখানে গ, তার মানে গ এর মধ্যে এক, এই যে এক দিয়েছি। তারপর হচ্ছে খ এর মধ্যে হচ্ছে তিন, এই যে তিন দিয়েছি, আর ক এর মধ্যে হচ্ছে সাত। তাহলে কিন্তু আমাদের ফলাফল বরাবর মিলে গেছে।
তো সুপ্রিয় শিক্ষার্থী, এই চ্যালেঞ্জটা তোমরা কিভাবে নিয়েছো জানি না, কিন্তু এই চ্যালেঞ্জটা আসলেই আমাদের বুদ্ধিকে প্রখর করবে বলে আমি মনে করি। তো আগামী ভিডিওটা হবে আমাদের এর পরবর্তী যে অনুশীলনী আছে, অনুশীলনী এক আছে তোমাদের বইয়ে, এই অনুশীলনী এক নিয়ে আমি কথা বলবো। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।